একজন আমার ছেলের ফোনটা ধরে বলল, আপনার ছেলে মারা গেছে। তারপর সন্দ্বীপ থেকে উত্তাল সাগর পাড়ি দিয়ে কেমনে ঢাকা আসছি নিজেও বলতে পারবো না। আমি ছেলে হত্যার বিচার কারো কাছে চাই না, আমি শুধু আল্লাহর কাছে বিচার দিব। মাহবুবুর রহমান এভাবেই কথাগুলো বলছিলেন। তিনি মাহমুদুর রহমান সৈকতের বাবা। উনিশে জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানীর মোহাম্মদপুরের নূরজাহান রোডের মাথায় সংঘর্ষের মধ্যে গুলিতে নিহত হন মাহমুদুর রহমান সৈকত। গত শুক্রবার নূরজাহান রোডের বাসায় মাহবুবুর রহমান পোষা বিড়াল পুটুকে দেখিয়ে বলছিলেন, এ তো জন্তু জানোয়ার, ছেলে মারা যাওয়ার পর থেকে এই বিড়ালও খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দিয়েছে। ছেলের চেয়ারে চুপ করে বসে থাকে। মারা যাওয়ার আগে এই বিড়ালের খাবার কিনে রেখে গিয়েছিলেন মাহমুদুর রহমান। উনিশে জুলাই রাজধানী ছিল উত্তাল। সেদিন চট্টগ্রামের সন্দ্বীপে গ্রামের বাড়িতে ছিলেন মাহবুবুর রহমান। সেখান থেকে তিনি বারবার ছেলেকে ফোন করে খবর নিচ্ছিলেন। একবার শুধু ছেলে জানিয়েছিলেন তিনি বাসার পাশে নিজেদের দোকান জেনারেল স্টোরে আছেন। তারপর তো অচেনা একজন ফোন করে ছেলের মৃত্যু সংবাদ দিলেন। ছেলের মুঠোফোনটি আর ফেরত পাননি। পরিবারের সদস্যরা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ছেলের মাথায় ব্যান্ডেজ বাঁধা রক্তাক্ত লাশ পেয়েছিলেন। মৃত্যুর কারণ হিসেবে লেখা ছিল গানশট। ছয় ফুট দুই ইঞ্চি উচ্চতার মাহমুদুর বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিচ্ছিলেন। সরকারি Mohammadpur model school and college থেকে এইচএসসি পাশ করেন তিনি। বাবার কথা যেন শেষ হচ্ছিল না। ছেলেকে কখনো নাম ধরে ডাকতেন না, ডাকতেন আব্বু বলে। ছেলেকে কখনো বকা দিয়েছেন বা রাগ করেছেন তাও মনে করতে পারলেন না। বাবা সেদিনের কথা উল্লেখ করে বললেন, শুক্রবার দুপুরে হঠাৎ করে আমার বুকে ব্যথা শুরু হয়। তখন ব্যথার কারণ বুঝতে পারি নাই। এখন বুঝি আমি তো বাপ, ছেলে মরে যাচ্ছে, তাই হয়তো তখন বুকে ব্যথা শুরু হয়েছিল। সেপ্টেম্বরের এগারো তারিখ মাহমুদের মাহমুদুরের বয়স হতো বিশ বছর। বাবা বলছিলেন, এবার ঈদে ছেলে টিউশনির টাকা দিয়ে একটি শার্ট কিনে দিয়েছিল। ঈদের আগেই সেই পোশাক পরে ছেলেকে বলেছিলেন, আজ থেকে আমার ঈদ শুরু হয়ে গেছে। কান্নার দমকে প্রথমে কিছু স্পষ্ট করে বলতে পারলেন না মাহমুদুর রহমানের মা আফরোজা রহমান। পাশে বসে মাহবুবুর রহমান স্ত্রীকে জড়িয়ে সান্ত্বনা দিতে গিয়ে নিজেও কান্নায় ভেঙে পড়লেন। ঈদে ছেলে মাকেও জামা কাপড় কিনে দিয়েছিলেন।
দর্জির কাছে জামা সেলাইয়ের জন্য আলাদা টাকাও দিয়েছিলেন, সেই জামা বানানো হয়নি এখনো। মা জানালেন, উনিশে জুলাই শুক্রবার দুপুরে নামাজ পড়ে এসে ছেলে ভাত খায়, তারপর চাবি নিয়ে দোকানে যায়। এরপর একবার শুধু বাসায় এসে ছেলে জানিয়েছিল তার এক বন্ধুর পায়ে গুলি লেগেছে। একথা বলেই বাসা থেকে বের হয়ে যায়। মা তখন নামাজ পড়ছিলেন বলে ছেলের সঙ্গে কথা হয়নি। আফরোজা রহমান বললেন, সেদিন এত দুর্যোগ নেমে আসবে ভাবিনি, জানলে তো ছেলেকে ঘরে আটকে রাখতাম। শাহরিনা আফরোজ আর সাবরিনা আফরোজের আদরের একমাত্র ভাই ছিলেন মাহমুদুর রহমান সৈকত। দুই বোন আদর করে সৈকতকে টুনা ডাকতেন। ভাই নিহত হওয়ার পর ফেসবুকে সাবরিনা আফরোজ ভাইয়ের ছোটবেলার ছবি দিয়ে এক পোস্টে লিখেছেন, এত হাসি খুশি ছিলাম আমরা, এখন বুকে খালি হাহাকার, কি যেন নাই, নাই তো নাই। আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে। ভিডিও ফুটেজ অনুযায়ী মাহমুদুর বেলা তিনটা সাঁইত্রিশ মিনিটের দিকে মারা গেছেন। তার কানের পাশ দিয়ে গুলি লেগে মাথার পিছন দিয়ে বের হয়ে যায়। গুলি লাগার সঙ্গে সঙ্গে মাহমুদুর রহমান সৈকত রাস্তায় লুটিয়ে পড়েন। কয়েকজন ধরাধরি করে তাকে হাসপাতালে নিয়ে যান। মাহমুদুর রহমান সৈকত জিমে ভর্তি হয়েছিলেন। বোনদের হাতের মাসল দেখাতেন, পাঞ্জা লড়তে চাইতেন। সেই টকবগে ভাই আজ মৃত। বোন সাবরিনা বললেন, ওরা গুলি করবে কেন? গুলি যদি করেই ভাইয়ের হাতে বা পায়ে করত, তাহলেও তো ভাইটা প্রাণে বেঁচে থাকত। পাশে বসা বাবা মাহবুবের রহমান বলছিলেন, আমার ছেলেটা এত লম্বা না হলে মনে হয় গুলিটা লাগতো না। ছেলে আস্তে আস্তে সংসারের হাল ধরবেন সে আশায় ছিলেন বাবা। মাহমুদুর রহমান সৈকত, তুমি আছো আমাদের পরম ভালোবাসায়, আগামী দিনের আলো আশায়। আজকের এই লেখাটি প্রকাশিত হয় দৈনিক প্রথম আলো পত্রিকায়, রবিবার আটাশ জুলাই দু হাজার চব্বিশ।